দিকে
বৌমা, তুমি এটা একটা কাজ করলা?
কাজ করলাম মানে? দেখতে পাচ্ছেন না কি করলাম? বুড়া হয়ে গেছে, কাম নাই কাজ নাই, খালি বসে বসে খাওয়া। মাছের মাথা খাওয়া লাগবে কেন? বাপরে, খালি কষান কষান আটা আটা খুঁজে। শুনেন, যা দিছি তাই খান, আর না খেলে উঠে যান।
কি? এই তোর এত বড় সাহস? হারামজাদি কোথাকার! এই, এ তোর এত বড় সাহস হলো কোত্থেকে রে? তুই আমার বাপের প্লেটে হাত দিয়ে মাছের মাথা আমাকে তুলে দিলু। এই, বেয়াদব কোথাকার! হারামজাদি। এই, এক লাথি তো তোর উপর দাঁত ফাটাল দেবো।
বাবা টুটু, বৌমা তো ঠিক কথাই বলেছে। আমি বুড়ো মানুষ, এত ভালো খাবার আমার পেটে সহ্য হবে না বাবা।
বাবা, বাবা, তুমি একদম চুপ থাকো বাবা। ওর মতো বউকে উচিত শিক্ষা দেওয়া দরকার বাবা। এদের মতো বউয়ের কারণে এই সারা দেশে হাজার হাজার বাবা মা আজ অত্যাচারিত, নিপীড়িত, নীরবে নিভৃতে চোখের জল ফেলে। এগুলো দেখার কেউ নেই। এই, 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 তুই কি ভাবছু রে? এই, আমি কি ওগুলা মরদের লাগান কি ওই যে বউয়ের ফেলু নাকি রে? হ্যাঁ? তোকে আমার কি মনে হয়? এই শোন, আমার সাফ সাফ কথা, তুই যদি আমার বাপ মাওক নিজের বাপ মায়ের মতো দেখবার পাস, তাহলে তুই এই সংসারে থাকবো, আর তা না হলে তুই কোনটি চলে যাবো, তুই আজকের দিনের মধ্যে তুই সেটা চলে যাবো। তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কথাটা ভালো করে মনে থুবু। তোর মতো, এই তোর মতো 10টা বউ যদি আমার চলে যায়, আমার কোনো যায় আসে না। কিন্তু আমার মা ও বাপ একবার চলে গেলে আমি তাকে ফিরে পাবো না। যে মাও আমাকে 10 মাস 10 দিন পেটত থুয়ে এত কষ্ট করে জন্ম দিছে, আর যে বাপ এত কষ্ট করে আমাকে এই পৃথিবীতে নিয়ে যাচ্ছে, আর তুই কিনা সেই বাপ মা এই রকম করে কষ্ট দিস। একটা কথা মনে থুবু, এই বাপ মায়ের কষ্ট আমি সহ্য করতে পারি না। তুই পাচ্ছ কি রে?
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
এই, মাফ আমি কি তো করবো হে? মাফ তো করবি আমার বাপ মাও। মাপ চা, তুই আমার বাপ মায়ের কাছে মাপ চা। এই মাপ চা, ওঠ, মাপ চা, বাবা মার কাছে মাপ চা।
আমাকে মাফ করে দেন মা। বাবা, বাবা, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। আমি আর
সাহস কত বড়, হ্যাঁ? ওর সাহস কত বড়? তুই আমার বাপের প্লেটে হাত দিয়ে মাছের মাথা আমাকে তুলে দিলু। এটা কি তোর বাপের টাকার মাছ নাকি রে? আমার বাপের টাকার মাছ, হে?
আমি দিচ্ছি, দিচ্ছি।
একটা কথা মনে থুবি, প্রত্যেক দিন আমার বাবা মাকে তুই নিজে হাতে খাওয়াবি। আর কথা যদি মনে না থাকে, এক থাপ্পড় তোর দাঁত ফেলে দেবো, দেখিস নি। দে, দে, খেতে দে। এই মাছের মাথা তোল, তোল, তুলে ওখানে দে। মাছের মাথা তুলে দে, বাবাকে দে।
বাবা খান।
বাবা।
মা, ভাত দিই।
নাও বাবা, তুমি খাও।
দিচ্ছি বাবা, থো।
মা, মা, নাও, নাও, মা, নাও, নাও। আরে নাও না, তুমি একসঙ্গে নাও তো। এই তুই পরে খাবি, তুই সর এদিক সর, বস।
বৌমা, তুমিও খাওয়া।
না মা, খান, আমি খাবো না, খান।
খাওয়া।
আপনারা আগে খান বাবা।
সবাই মিলে একসঙ্গে খাই।
এই দেখ, দেখেছিস বাবা মার ব্যবহারটা দেখ, তারা তোকে নিজের মেয়ের মতো সম্মান করে, আর তুই তাদের সঙ্গে কুত্তার মতো ব্যবহার করিস।
খা বাবা, আর কথা বাড়াইস না।
মা খান।
না বাবা, মা না মা।
Likey.